বিষয়টা আমি কষ্ট পাই। আমি ছয় হাজার টাকা বেতন নিতাম মাসে, এ টাকাটা আজকের থেকে আর নেব না। আমি সামনে আইনি লড়াইতে যাব যে কেন সে জন্ম নিবন্ধন পাবে না।
আজকে বলতে বাধ্য হচ্ছি, আর পারতেছে না হুজুর।
এই যে খালামণি আম্মু আছে না, মনটা সুস্থ করার চেষ্টা করবে, ঠিক আছে?
পরে ওর আব্বু এক পর্যায়ে ব্লক কইরা দিছে, আর যোগাযোগ করতে পারি না এই পর্যন্ত। সে আর
শুধুমাত্র পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রিতে আমরা পড়াই, একজন মারা গেলে অর্ধেক খরচ নিয়ে পড়াই। এরকম ছাড়া কেউ আর্থিক অবস্থা দুর্বল, অর্ধেক দিয়ে পড়াবেন, দয়া করে আসবেন না মেহেরবানি করে, আমি পারতেছি না। এরকম কুলাঙ্গার এই দুনিয়ায় আছে যে নিজ সন্তানের জন্ম পরিচয় দেয় না। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, তবে মন বেশি ভালো না। এর একটা সুনির্দিষ্ট কারণ আছে। আমার পাশে যে মেয়েটি বসা, একটা হলো যে বাবা মারা যায়, আর একটা হলো যে বাবা পরিচয় দেয় না। এই দুইটা বিষয় দুই ধরনের। তা আমি এই প্রথম কোনো মেয়ে পাইলাম যে মেয়ের বাবা পিতৃ পরিচয় দেয় না। এমনকি ভর্তির সময় আমি জন্ম নিবন্ধন চেয়েছি, এই জন্ম নিবন্ধনটা আমাকে দিতে পারে নাই, ওর বাবা ওর জন্ম নিবন্ধন দেয় নাই। তো আমার খুব মনে চায় যে আমি একটু আইনি লড়াই করি তার হয়ে, যে কী কারণে সে নাগরিক অধিকার পাবে না, বা কী কারণে সে তার জন্মের অধিকার সূত্রে সে জন্ম নিবন্ধন পাবে না। এই বিষয়টি ডে বাই ডে তার লাগবে, তাকে যখন বিয়ে দিতে যাব তখন এই কাগজটা খুব দরকার হবে। তো এরকম কুলাঙ্গার এই দুনিয়ায় আছে যে নিজ সন্তানের জন্ম পরিচয় দেয় না। মেয়েটি ওর মা অসুস্থ, আমাকে ও আজকে প্রথম জানতেছে। ও আজ থেকে ছয় মাস আগে আমাদের এখানে ভর্তি হয়েছে, তখন অর্ধেক বেতনে আমরা নিয়েছি। আজকের থেকে বেতনটা আর নেওয়া যাবে না। এর কারণ হলো ওর মা মারাত্মক অসুস্থ, ওর মা আর কোনো দিন উঠে বসতে পারবে না।
আমি জানতাম না, আজকে আমি জেনেছি। তো ও মেয়েটা খুবই দুঃখী বা কষ্টে আছে। আমি এমনি এতিম ছাড়া নেই না, কিন্তু ওকে আমি ব্যতিক্রমী এতিম ছাড়া নিচ্ছি। এর কারণ হলো ওর ওর বাবা দুনিয়ায় থাকতেও জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন সে বাবার পরিচয়ে বাবার কাছে যেতে পারে নাই। তো আমি পরিচয়টা নিব, ওই অঞ্চলের যারা আছেন যদি ভিডিওটা দেখেন এই কুলাঙ্গারকে একটু ধরার ব্যবস্থা করবেন দয়া করে। আর আমি সামনে আইনি লড়াইতে যাব যে কেন সে জন্ম নিবন্ধন পাবে না বা তার বাবা কেন দিবে না, এই বিষয়টি আমি যাওয়ার চেষ্টা করব। আমি আমি একটু ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। তোহা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার আব্বুর নাম কি?
আকবর হোসেন।
আকবর হোসেন। তোমার দাদার নাম কি? গ্রামের নাম বলতে পারো? কোট্টা বাজার, চট্টগ্রাম সীতাকুণ্ড কোট্টা বাজার। কোট্টা বাজার। এই লোকটাকে আমাদের দরকার। তো তুমি কাঁদতেছো কেন তোহা? কিছু বলবা? ও যখনই আমার কাছে আসে তখনই কাঁদে। বিষয়টা আমি কষ্ট পাই। আমি ছয় হাজার টাকা বেতন নিতাম মাসে, এ টাকাটা আজকের থেকে আর নেব না, কারণ ওর মার চিকিৎসায় প্রায় দশ লক্ষ টাকা লাগবে। এটা হলে সম্ভাবনা আছে ওর মা সুস্থ হবে, এছাড়া আদারওয়াইজ কখনোই সুস্থ হবে না। তো বিষয়টা সমাজে এরকম মানুষ এখন খুব কম যে ওনাকে চিকিৎসা করাবে। তবে আমি ওকে হয়তো লেখাপড়া শিখিয়ে বিয়ে পর্যন্ত যেতে পারবো। তবে আমার একটা খুব বড় একটা প্রশ্ন, এই ধরনের অসহায় বাচ্চাদের মামা, চাচা, খালা খালা আছে, তারা অসহায়, তারা পারতেছে না, এই জন্য আমার কাছে অসহায়ত্ব প্রকাশ করেছে। আমি চেষ্টা করব তাকে লেখাপড়া শিখে বিয়ে পর্যন্ত নিতে। তোহা কিছু বলবা? হুম, বলবা কিছু? বলো। কাঁদতেছো কেন? আম্মুর জন্য?
আম্মু সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে খালামণি আম্মু আছে না, মনটা সুস্থ করার চেষ্টা করবে, ঠিক আছে? বুঝছো?
আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওর মা আপনার কি হয়?
আমার আপন বড় বোন।
আপন বড় বোন। ওই ওই সময় তো ভর্তির সময় তো বলেন না ওর মা
আজকে বলতে বাধ্য হচ্ছি, আর পারতেছে না হুজুর, কারণ আমি চাই নাই কখনো, ওর মাও চায় নাই যেটা আমি চাই নাই।
উঠতে পারবে না, এরকম শোয়া থেকে আর উঠতে পারবে না। ওর বাবার বিষয়টা একটু বলেন তো, ওর জন্মর আগে থেকেই কি ওদের ওর মাকে ছেড়ে দিয়েছে নাকি জন্মের পরে?
আগে থেকে বলতে ওর ভালোই ছিল, কারণ ওর তোহার আব্বু আগে একটা বিয়ে করছে, ওইখানে আপনার দুইটা বাচ্চা আছে। তো বাচ্চা থাকার মানে সব কিছু ওর বোনের অধীনে, মানে সব কিছু বোনে বোনে দেখাশোনা করে। ও মানে চায় নাই যে তোহার জন্ম হোক। তো আমরা যখন বিয়ে দিছে মানে তখন হ্যাঁ ওই কিছু বলে নাই যে বাচ্চা লাগবে, এমন কিছু বলে নাই, কারণ ওনার তো দুইটা সন্তান আছে, আমার বোনের তো আর সন্তান নাই। তো যাহা আল্লাহ হুকুম করছে দিছে, এখন সেটা কোনোভাবেই মানতে চাইতেছে না। চাইছিল এটা ওষুধ খাওয়াই, আমার বড় ভাইকেও বলছিল যে যে করে হোক ওষুধ খাওয়াইয়ে যেন নষ্ট করে ফেলে বাচ্চাটা।
এই তোহাকে
হ্যাঁ, তারপরে অনেক কষ্ট করে আল্লাহ চাইছে বিদাহ পৃথিবীতে আসছে। আসার পর থেকে সব অশান্তি শুরু। এরপরে আমার বোন তো জন্মগতভাবে সে অসুস্থ, এরপরে ওই হওয়ার পর থেকে আরও বেশি অসুস্থ হয়ে গেছে। মানে জন্মের পর থেকে সে আমার মায়ের কাছে আছে, আমাদের কাছে আছে। সে কখনো বলতে পারবে না যে বাবার ভালোবাসা কি, বাবা কখনো আদর করে কোলে নিলে সে কতটুকু ওজন হবে, সে জিনিসটা সে কখনো করে নাই। সে ভালো ভালো লেভেলে আছে, বাহিরে থাকে, দুবাইতে নিজের দোকান আছে। আমি জানি না কেমন মন মানসিকতা। দুই
ওর জন্ম নিবন্ধন কি করে দেবে না?
না, সে ওর ভাইই বলছে, ওর আব্বু বলছে আর কি, বলছে বলছে এটা কখনো করে দিবে না।
কি বলছে? কি বলছে?
আর ও তোহাকে কখনো মানে না। কারণ একটা হইলো যে আমার বোনকে বলছিল সে বাচ্চা কখনো চায় না। তো আমার বোনে বলছে কখনোই সম্ভব নয় বাচ্চা নষ্ট করা, যেহেতু আল্লাহ আমাকে দিছে।
সে জন্ম নিবন্ধন দিতে বাধ্য হবে।
সে সে অস জি হুজুর।
সে যদি বাংলাদেশে থাকতে চায় তাহলে জন্ম নিবন্ধন তার দিতে সে বাধ্য হবে, সে সে নিজে করে দেবে।
ও জি অসুস্থ, হ্যাঁ অসুস্থ হওয়ার পর পরে বলতেছে আর রাখবে না ওর আম্মুকে।
এটা আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এক পর্যায়ে অনেক অসুস্থ, চ্যাপারেশনে চলে গেছে। তো যখন কাট সিট করতেছে, টাকা দিছে, দেওয়ার পরে একটা স্টাম্প করছে যে প্রত্যেক মাসে ওর জন্য তিন হাজার টাকা করে দিবে। আর আমি ওরে মাদ্রাসায় ভর্তি করানোর পরে বলছিলাম যে ভাইয়া এরকম এরকম ওরে একটা ভালো জায়গায় ভর্তি করাইছি, এখন আপনি যদি চান কিছু টাকা দিতেন, যেহেতু আপনার সন্তান, আপনার থেকে আমার এভাবে চাওয়া লাগে না। পরে বলতেছে ঠিক আছে তিন হাজার টাকা করে মেয়েকে দিবে।
তো স্টাম্পটা করছে সেপারেশনের হওয়ার পরে এ পর্যন্ত না হয় হাজারটা কল দিছে, মেয়ে অসুস্থ হয়েছে, আমি মাদ্রাসায় বারবার দেখতে আসছি, ছোট মানুষ কত কিছুই তো খাইতে মন চায়, আমি চাইলেও কখনো পারতাম না সেটা। পরে ওর আব্বু এক পর্যায়ে ব্লক করে দিছে, আর যোগাযোগ করতে পারি না এই পর্যন্ত। সে আর খবরই নেয় না, সে ডাইরেক্ট বলে দিছে যে আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো এখানে তো আর কিছু বলার নাই, সে বাহিরে থাকে, ওনাকে তো আমরা চাইলেও ধরতে পারবো না। আর ধরার জন্য ফ্যামিলির মধ্যে এমন একটা এবিলিটি থাকা লাগে হুজুর, সেটা।
আমার এইখানে এই ধরনের প্রায় পনেরো দুইশোর উপরে বাচ্চা আছে যাদেরকে আমি ফ্রি পড়াই। পিতামাতা দুজন মারা গেছে এরকম, বা একজন মারা গেছে। আমি এই কষ্টগুলো খুব কাছ থেকে দেখি, এদের কষ্টগুলো। আপনারা সবাই দোয়া দিবেন তোহাকে, আল্লাহ যেন ওকে হাফেজা হয়ে নিজের পায়ে নিজে দাঁড়ানোর তৌফিক দান করে, আমিন। আর এই ধরনের বাচ্চাদের জন্য আমরা সহযোগিতা করতে পারি। আমি অনেক কষ্টে এখন চলতেছি, দ্রব্যমূল্য আকাশচুম্বী। একটা কাঁচা ডিম পনেরো টাকা দিয়ে কিনতে হয়, আপনারাও কিনতেছেন। কোনো ধরনের সব ধরনের তরকারি আশি টাকার উপরে উঠে গেছে। এক ব্যারেল তেলে প্রায় সাড়ে ছয় হাজার টাকা বৃদ্ধি হয়েছে। খুব কষ্ট হচ্ছে। আমরা বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছি, এছাড়া আমরা পারতেছি না এখন আর। দুই হাজার টাকা করে আমরা বেতন বাড়াবো। আপনারা যারা আমাদের কাছে ভর্তি করতে চান, ছেলেকে পড়াতে চান, মেয়েকে পড়াতে চান, মেহেরবানি করে এই বিষয়টি আপনারা বিবেচনা করবেন। আর যারা গরিব বা পিতামাতা আছে তারা এসে আমার কাছে সন্তান পড়াতে চান কম টাকায়, আমি মেহেরবানি করে আসবেন না। শুধুমাত্র পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রিতে আমরা পড়াই, একজন মারা গেলে অর্ধেক খরচ নিয়ে পড়াই। এরকম ছাড়া কেউ আর্থিক অবস্থা দুর্বল, অর্ধেক দিয়ে পড়াবেন, দয়া করে আসবেন না মেহেরবানি করে, আমি পারতেছি না। আর মান ভালো রাখতে গেলে শিক্ষক ভালো রাখতে হয়। তিন বছর আগে যেই শিক্ষক পনেরো হাজার টাকা বেতন আমি রেখেছি, এখন তাকে বেতন দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা। এসব জায়গায় বেতনটা অনেক বৃদ্ধি করতে হয়েছে, না হলে ভালো হাফেজ ভালো মাওলানা রাখা যায় না, ভালো শিক্ষক রাখা যায় না। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই অসহায় বাচ্চাদের পাশে থাকতে পারি।
আপনার সাথে একটা গজল গাইতে চাই সে।
তোহার নাকি একটা স্বপ্ন আছে যে আমার আমার সাথে একটা গজল গাইবে, গাও তো বাবা দেখি শুনি।
एक मैं ही नहीं हम पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब लगाना है। एक मैं ही नहीं हम पर कुर्बान ज़माना है। कल फूल से हमें जिसने
कल पुल से हमें जिस ने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है, ज़हरा का बाबा है, हसनैन का नाना है, ज़हरा का बाबा है, हसनैन का नाना है। কান্নাজড়িত কণ্ঠে আমরা তোহার গজলটি শুনলাম। ও ভালো চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের ar rayhan মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমাদের এবছর আমাদের কোনো ধরনের কোনো সিট আর নেই, ভর্তির জন্য কেউ মেহরবানি করে আপাতত আসবেন না। আমাদের দুই হাজার পঁচিশ সালের ভর্তি ফেব্রুয়ারি মাসের এক দুই তিন চার পাঁচ তারিখ নেব ইনশাল্লাহ। আপনারা ওই সময় আসবেন, আমরা ওই সময় ভর্তি নিতে পারবো। আপাতত আপনারা কেউ ভর্তি করতে আসবেন না। ওই সময় আমাদের ভর্তি ফিস যেটা আছে নির্ধারিত, ওটা আমরা নেব। আর সবাই পরিদর্শনে আসবেন, আমাদেরকে দোয়া দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।